এই বউ গেলে আমি আর বউ পাম না।
নাম গেল রে, আমার বাপে জন্ম গেল রে, কেনে বান্তিরি রে করলাম। আগে যদি জানতাম বন্ধু প্রেমের জ্বালা, আমি ঘর করিতাম ভিক্ষুতালে, থাকিতাম একলা রে, কেনে বানপিরিতি রে করলাম।
এভাবে একজন ছেলে বাপকে ফেলিয়ে দেয়, সেই জন্য আপনাকে বোঝাবার জন্য ভিডিওটা বানাইছি। তো ভালো লাগলে শেয়ার করে ছেড়ে দিবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আপনারা এইভাবে ফেলিয়ে দিবেন না।